আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে বানিয়েছি লোটে মাছের একটা রেসিপি, গরম ভাতে বন্ধুরা দারুণ লাগে খেতে। আমার আমি যেভাবে বানিয়েছি একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট্ট পেজটাতে আপনাদের সাবস্ক্রাইবের খুব প্রয়োজন। তো বন্ধুরা প্লিজ ফুল ওয়াচ করে দেবেন। আর কিছু দিদিদের কথা, যারা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার সাথ আছেন, এই ভিডিওতে আমি নাম দিয়েছি, আরও দিদিরা বাকি আছে, একে একে আমি সবার নাম করব। তো বন্ধুরা এই দিদিদের পাশে আপনারা থাকবেন, এনারা পুরো সাপোর্ট করেন। বন্ধুরা এখানে আমার ভিডিওটা কীভাবে প্রথমে একটা বুঝতে পারিনি, ঠিক হয়ে গেছে, তো তার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লোটে মাছটাকে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে ভেজেছি, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবং পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি লঙ্কা, ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি এবং দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো আমি মধ্যে দিয়ে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে এবার মশলা করব। জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল খাবো তো একদমই আমি ঝাল বানাচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। যেহেতু কাঁচা লঙ্কাও অ্যাড হয়েছে, কাঁচা লঙ্কাটাও ঝাল আছে। একটু হালকা করে আমি পানি দেবো। মশলাটা যত সুন্দর কষানো হবে টেস্টটা ততটা সুন্দর হবে, তাই মশলাটা আর একটু কষাবো। তার মধ্যেই আপনাদের বলে দিই পুরনো বন্ধুদের কথা। বন্ধু তো অনেক আছে, অনেক এসেছে, অনেক গেছে। তার মধ্যে কিছু বন্ধু আছে যারা এখনও পর্যন্ত আমার সাথে আছে। সবার নামটা তো একসাথে নেওয়া যায় না, একে একে নেবো। এবার আপনাদের আমি বলছি যে আমার প্রথম থেকে সাথ কারা ছিলেন, তো ছিলেন রায়েসা সাফা ডেলি লাইফ থেকে এই দিদিভাই, আমার প্রথমকারের বন্ধু, এখনও পর্যন্ত আছেন। তার মধ্যে আছে ডেলিস কুকিং তান, তান দিদিভাই অনেক দিন আগেকার থেকে, যবে থেকে আমি খুলেছি বেশ তখন থেকে এখনও আছেন।
Isha cooking lifestyle life blog, ওই দিদিভাই এখনও আছেন, জিনিয়া কিচেন এখনও আছেন। আমি বিশ্বাস রাখি তারা আমার ভিডিও ফুল ওয়াচ করেন, তো আমিও তাদের ভিডিও ফুল ওয়াচ করি, কারণ ওনারা আমার প্রথমকারে দিদিভাই। দিদিভাইরা শুনলে জানতে পারবেন, তো ওনারাও জানেন যে আমি ওনাদের পাশে, যবে থেকে ওনারা এসছেন আমিও তাদের পাশে একভাবে আছি। তো আমি আরও নাম বলবো আস্তে আস্তে, সবার নাম তো একবারে নেওয়া সম্ভব নয়। এই দিদিভাই, পাঁচ দিদিভাই আমার সঙ্গে প্রথম থেকে আছেন, তো এখনও আছেন। তো আমার খুব ভালো লাগে দিদিভাইদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এই দিদিভাইদের সঙ্গে আপনারা যারা বন্ধু নেই জয়েন করে নেবেন, খুব ভালো দিদিভাইরা। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে এমনভাবে ভেজেছি দেখতেই পাচ্ছেন, নাড়াচাড়া করলেই মিশে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি কিছু হলে মাফ করে দেবেন বন্ধুরা, কারণ আমি প্রথমেই বলেছি মাছ ভাজাটা এইভাবে ইয়ে হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তাও দিদিভাইরা এত ভালো রান্না করেন, মাছ ভাজাটা বলতে লাগবে তা নয়। নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজেছিলাম, অল্প তেল দিয়ে একদম মাছটাকে গোটা পোতো করে নিয়েছিলাম। এভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দু চার ফোঁটা লেবুর রস, দেখুন দিয়ে দিলাম। এতে এর টেস্টটা আরও সুন্দর লাগে। নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবং কড়াই লাগা লাগা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।